ভাইরে, আপনারা এই জ্ঞানী মানুষটাকে চিনতে পেরেছেন? উনি একজন সৎ, অমায়িক, সাহসী, ন্যায়পরায়ণ মানুষ। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই হুজুর বলছিল বঙ্গবন্ধু নাকি ইরাকের একজন আল্লাহর অলির বংশধর ছিলেন।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর।
শুধু তাই না, এই হুজুর নাকি শুনেছেন বঙ্গবন্ধু গাউসি পাকেরও বংশধর ছিলেন। আপা যখন দেশ ছেড়ে চলে গেল তখন এই হুজুর নগদের উপর পল্টি মারল। এখন হুজুর বয়ান করেন, রাজনীতির মাঠ থেকে বিএনপিকে সরানো ষড়যন্ত্র চলছে, আমরা বিএনপির সাথে আছি। বলছিলাম কি হুজুর, এইভাবে খাড়ার উপর নগদে পল্টি মারা কি উচিত হয়েছে? আমরা সাধারণ মানুষরা কুরআন হাদিস সম্পর্কে এত ভালো কিছু জানি না। আপনারা যেহেতু আলেম মানুষ, তাই আমরা আপনারা যাই বলেন আমরা তাই সেটা বিশ্বাস করি। এখন আপনারা যদি একজন স্বৈরাচার শাসককে পীর আউলিয়ার আসনে বসিয়ে দেন, যখন যে দল ক্ষমতায় থাকে তখন তরল পদার্থের মতো সেই দলের সাথে মিশে যান, তাহলে কি আপনাদের প্রতি আমাদের সম্মানটা থাকে? আমাদের মানবতার আম্মু জাতীয় আপা sheikh hasina যখন ক্ষমতায় ছিল তখন আরেক হুজুর বলেছিল, বাংলাদেশে যদি আঠারো কোটি জনগণ থাকে আর তার মধ্যে যদি আট কোটি মহিলা থাকে, আর সেই আট কোটি মহিলার মধ্যে যদি দশ জন মহিলা জান্নাতে যায়, তার মধ্যে একজন হলো sheikh hasina.
দশজন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী sheikh hasina, এই দশজন জান্নাতি মহিলাদের।
sheikh hasina যে জান্নাতে যাবে এতে নাকি কোনো সন্দেহ নাই। যদিও আপা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর এই হুজুর ক্যামেরার সামনে এসে বলেছিলেন উনাকে নাকি আপার গৃহপালিত ঘেউ ঘেউ বাহিনী জিম্মি করে জোর করে এইসব কথা বলিয়েছে। উনি নিজে এইসব বলতে চাননি। এখন ভাই কাকে বিশ্বাস করব? আপা চলে যাবার পর যার যার অবস্থান থেকে সবাই পল্টি মারছে। বাংলাদেশের এককালীন নামকরা ছিদ্রনায়িকা করোনা বিশ্বাস ওরফে অরুণা বিশ্বাস ছাত্র আন্দোলনের সময় বলছিল ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দেওয়ার জন্য। জাতীয় আপা sheikh hasina যখন দেশ ছেড়ে পালিয়ে গেল তখন করোনা বিশ্বাস খাড়ার উপরে পল্টি মেরে বলছিল, আমি জানতাম না ছাত্রদের উপর এত অত্যাচার হচ্ছে, যদি জানতাম তাহলে আমি বলতাম না ছাত্রদের গায়ে গরম পানি ঢালতে। শুধু তাই না, ফেসবুকে তারেক জিয়া খালেদা জিয়ার ছবি পোস্ট করেও তেল মারেন। আরেক বিশিষ্ট ছিদ্রনায়িকা পটাকা স্টার নুসরাত ফারিয়া, যিনি কিনা sheikh hasina চরিত্রে অভিনয় করেছিলেন, উনিও আপা পালিয়ে যাবার পর পল্টি মেরেছেন। আপা ক্ষমতা থাকাকালীন এই ছিদ্রনায়িকা বলেছিলেন,
আসলে প্রত্যেকটা বাঙালি ঘরে একটা করে হাসিনা রয়েছে।
প্রতিটা মেয়ের মনেই নাকি একটা করে sheikh hasina বসবাস করে। শুধু তাই না, বিশ্ব চুলছেঁড়া স্যাটেলাইট বিজ্ঞানী জুনায়দ আহমেদ পলক স্যারের যখনই মন খারাপ হতো তখনই নাকি এই ছিদ্রনায়িকা কাছে গিয়ে মন ভালো করে দিত। আপা দেশ ছেড়ে চলে যাবার পর খাড়ার উপর পল্টি মেরে নুসরাত ফারিয়া বলেছিলেন, আমার ডাকতো বলেই আমি যেতাম, এখন যারা ক্ষমতায় আছে তারাও যদি ডাকে আমি সেখানে যাব। আহারে পটাকা আপা, এত তেল কোথায় পান? শুধু নুসরাত ফারিয়া না, পোল্টি মারা লিস্ট থেকে বাদ যায়নি সাকিব খানের বউয়ের মর্যাদা না পাওয়া বিশিষ্ট ছিদ্রনায়িকা অপু বিশ্বাস। আপা ক্ষমতা থাকাকালীন এই অপু বিশ্বাস সকাল, দুপুর ও রাতে এই তিন বেলা আপাকে নিয়ম করে তেল মারতেন। অপু বিশ্বাসের আইডল ছিলেন এই sheikh hasina। যেখানেই যেতেন সেখানেই আপা আপা নাম জপতেন। শুধু তাই না, আওয়ামী লীগের হয়ে নির্বাচনও করতে চেয়েছিলেন, কিন্তু আপা দেশ ছেড়ে চলে যাবার পর সেও নগদে পল্টি মারে। সত্যি বলতে ভাই, আমাদের দেশ থেকে তেলের রাজনীতি কোনোদিন শেষ হবে না। যখন যে দল ক্ষমতায় আসে তখন সেই দলের নেতাদের আমরা পীরের আসনে বসে ফেলি। বিএনপির অনেক নেতাকর্মী এখন বলছে তারেক জিয়ার নাম নিতে হলে অজু করে নিতে হবে,
তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়,
যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আরো কত কি। আমরা বাঙালিরা এতটাই কিউট যে রাজনীতিতে সুবিধা করার জন্য ধর্মটাকে ঢুকিয়ে ফেলি। ভাই, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক আর ধর্ম ধর্মের জায়গায়। আপনারা কেন ধর্মকে নিয়ে যা তা করেন? নিজের মন মতো ফতোয়া বানিয়ে সাধারণ মানুষের ভিতরে কেন বিভ্রান্তি ছড়ান? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা ইসলাম ধর্ম নিয়ে মন গড়া ফতোয়া দেয়, আমার মাঝে মধ্যে মনে হয় এই সকল পোল্টিবাজদের ঠিকানা কোনোভাবে সাংবাদিক ইলিয়াস হোসেনের মাধ্যমে মেজর ডালিমের কাছে পাঠিয়ে দেই। মেজর ডালিম এক ডোজ দিলেই যথেষ্ট।